জোর করে কৃষিজমি দখল থেকে শুরু করে মাটি পাচার করে দেওয়ার অভিযোগ উত্তর 24 পরগনার হাড়োয়ার দোগাছিয়ায়। অবশেষে নিজেদের রক্ষা করতে কৃষিজমি ও শিল্প বাঁচাও কমিটি গঠন গ্রামবাসীদের। অভিযোগ, এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে ইটভাটা ধ্বংস করে রাতের অন্ধকারে মাটি কেটে পাচার করা হচ্ছে। আবার অবৈধভাবে জমির মাটি কেটে মাছের ভেড়ি তৈরি করারও অভিযোগ এলাকারই বেশ কয়েকজনের বিরুদ্ধে। পুলিশ থেকে শুরু করে বিডিও, এমনকি জেলা শাসকের দফতরে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
মস্তানি করছে, এই বলতি লোকের মারছে, দোকান বন্ধ করে দিচ্ছে। এই একটা ভাটা এখানে ধরো 1.5 কোটি টাকা 1.5 কোটি টাকা তসরুপ করেছে।
এদিকে ফিরে বলেন।
অনেক দিন ধরে চালু ভেড়ি আছে, সেখানে বেশি টাকা দিয়ে যারা নিতে চাইছে তাদের হটিয়ে দিয়ে নিজেরা সামান্য টাকায় মানুষের কে দিচ্ছে, আবার কোনো কোনো সময় দিচ্ছেও না। শুধু তাই না, আবার কেউ খাজনা চাইতে গেলে তাদেরকে গালিগালাজ করছে, তাদেরকে অপমানজনক কথা বলছে। মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ পাঠিয়েছি, ডিএম, এসপি, বিডিও এবং ওসি দেগঙ্গা, আইসি দেগঙ্গা। তা এখনো তাদের তরফ থেকে কোনো রেসপন্স আমরা কিছু পাইনি।
দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কৃষিজমি নষ্ট করলে কিভাবে সংসার চলবে তা নিয়ে চিন্তায় বাসিন্দারা।
তাতে জোর করে ভেড়িয়ে টাঙিয়েছে ওই ফজলু আর ওই হাই, আর সাহায্যে আছে ফরিদ আর আরব। ওদের কথা আরও বলবো, গ্রামে ওরা মদ বিক্রি করছে, মদের ঠেক চালায় বেআইনি, সেখানে লোটো চালাচ্ছে এবং ওরা আগ্নেয়াস্ত্র নিয়েই খেলা করে।
সেই ভাটাওয়ালাদের রাত্রে রাত্রে মানে তাদের তাড়িয়ে দিয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে মদ খেয়ে তাদের পুরো তাড়িয়ে দিয়ে সেই টাকাটা ভাটাটা পুরো ধ্বংস করে ফেলেছে।
আপনাদের কি জমির টাকা পেয়েছেন, যে খাজনার টাকা?
না, এখনো প্রায় 16 লক্ষ টাকার মতো শুধু জমি মালিকরা পাবে। আরো বড় আন্দোলন করবো, বৃহত্তম আন্দোলন করব, পথে নামবো, রাস্তায় নামবো।
উত্তর 24 পরগনা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.